টিনেজে কি Vitamin C serum use করা যাবে? জি, আপনি টিনেজে Vitamin C serum use করতে পারবেন, তবে সেটা আপনার জন্য যদি অতি জরুরি প্রয়োজন হয় এবং আপনি সঠিক নিয়ম মেনে ব্যবহার করছেন, তাহলেই ভিটামিন সি ইউজের দিকে যাওয়া উচিত। ভিটামিন সি এক চমৎকার অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা সান ড্যামেজ, পলিউশন স্কিনকে প্রোটেক্ট করে, প্লাস ডার্ক স্পট ফেড করে, ডাল স্কিনকে ব্রাইটেন আপ করে। কখন বুঝবেন যে আপনার ভিটামিন সি লাগবে? যদি আপনার স্কিন পিম্পল স্পট থাকে, স্কিন যদি ডাল হয়ে পড়ে, যদি আপনার পোস্ট ইনফ্লামেটরি পিগমেন্টেশন থাকে, তবে আপনার স্কিন সম্পূর্ণরূপে শান্ত থাকতে হবে। কোনো রেডনেস, ইরিটেশন, ইনফ্লামেশন থাকা অবস্থায় ভিটামিন সি দেওয়া যাবে না। একেবারে লো কনসেন্ট্রেশনে 5 to 10% vitamin C দিয়ে শুরু করতে হবে। ভালো ব্র্যান্ডের জেন্টেল ভিটামিন সি বেছে নিতে হবে। এরপর অবশ্যই সানস্ক্রিন অ্যাপ্লাই করতে হবে, কোনোভাবেই স্কিপ করা যাবে না। আর ফেসে লাগানোর আগে কানের পেছনে বা গলার নিচে লাগিয়ে 24 ঘন্টা অপেক্ষা করুন। কোনো রিয়াকশন দেখা দিলে অবশ্যই ব্যবহার করবেন না এবং অবশ্যই সানস্ক্রিন রিঅ্যাপ্লাই করতে ভুলবেন না। এখন প্রশ্ন, কখন অ্যাভয়েড করবেন ভিটামিন সি সিরাম? যদি আপনার অ্যাক্টিভ অ্যাকনি থাকে, স্কিন বেশি ইনফ্লেম থাকে এবং রেডনেস থাকে, তাহলে আপনি অবশ্যই ভিটামিন সি ইউজ করতে পারবেন না। উইক স্কিন ব্যারিয়ার বা সেন্সিটিভ স্কিনে আমি এমনিতেই ভিটামিন সি রেকমেন্ড করি না। এছাড়াও আপনি এমন সব প্রোডাক্ট ইউজ করছেন যেগুলোতে পোর্স ক্লগিংয়ের সম্ভাবনা থাকে, তাহলে সেগুলোর সাথে ভিটামিন সি ইউজ করবেন না, ব্রেকআউট হয়ে যেতে পারে। সুতরাং ভিটামিন সি নেওয়ার আগে অবশ্যই স্কিন কনসার্ন জানাবেন। যে কোনো স্কিন কনসার্নে এক্সপার্টের পরামর্শ পেতে ইনবক্স করুন। আমি ডক্টর সিফাতি আমান, নিয়মিত আসছি Divaniz-এ।